আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বাংলাদেশি ইনডোরই তিন ফল চাষ করা হয়েছে।
কেমন লাগতেছে জিহাদ সাহেব নতুন তিন ফল?
সেটা খাওয়া হচ্ছে আর কি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন।
খুব ভালো, মিষ্টি। মিষ্টি আছে? রসালো। আচ্ছা, পিঁপড়ার আক্রমণ ছিল মনে হয় নাকি?
বেশ মিষ্টি এবং রসালো, খুবই সুস্বাদু একটি ফল এবং এটা খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ।
আচ্ছা, ওকে, সত্যি মিষ্টি।
বাহিরেরগুলোই আমরা সাধারণত খেয়ে থাকি বাজার থেকে কিনে প্রায় 1000 টাকা বা তার বেশি মূল্যেই সাধারণত আমরা কেজি আকারে কিনে থাকি।
একটু দেখাও হাত দিয়ে। আচ্ছা, সুন্দর একটা কালার।
কিন্তু বাংলাদেশেও এটার চাষাবাদ শুরু হয়েছে। বেশ ভালোই আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমেই গাছ আমাদের কোচিনে মূলত এটি লাগানো হয়েছিল, ফল সহই আনা হয়েছে, উপরের ফলগুলো এখানে আনার পরে হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা লাস্ট 3 দিনে তিনটা কালার ধারণ করে, হলুদ হয়ে যায়, তারপর হালকা একটু লাল, এবং একদম তৃতীয় দিন যেই দিন আপনি ফলটা খাওয়ার উপযোগী একদমই গাছ থেকেই পাকা ফল যেভাবে ছিঁড়ে খান সেভাবে তা তিনটা আকার ধারণ করে আর কি। খুবই অসাধারণ লুক, নিজ চেহারায় দেখলে আসলে ভালো লাগতো এখানে সরাসরি ক্যামেরার বাইরে গিয়ে। তো আমাদের ফলটা একটু হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন ফলটা আমাদের একটা ফলই পেকেছে, এ কারণে এনেই আমাদের কোচিনের টেবিলে রাখা হয়েছে। আচ্ছা, অর্ধেক করার পরে একটু এখানে পিঁপড়ের আক্রমণ ছিল পুরো ফলের ভিতরে, এবং একটু ইনজুরও ছিল, সাইডে একটু নষ্ট হয়ে গেছিলো, এই কারণে কাটা হয়েছে সাইড দিয়ে। আজকের আপনাদের আরও একটা বিষয় দেখাবো যে আমাদের তিন ফল এবং বাংলাদেশে আরেকটি ফল হয়ে থাকে ডুমুর ফল, অনেকটা তিন ফলের মতোই, কিন্তু একটু বলি এখানে দুইটা ভেরিয়েশন আছে। যেটা তিন ফল সেটার পাতা, যে পাতাটা আপনারা দেখতে পাবেন সেটাই অতটা কি বলে গ্রামের ভাষায় যে আল বলে, একটু মসৃণ না অতটা। ফলটাও আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ফলের ভিতরে একটু আল আল একটু ভাব আছে এবং এই লুক লাইকটা তিন ফলের মতো কালার আসে না, কিন্তু তিন ফলের পাতা এবং এখানে ফলের দুইটা একটু ডিফারেন্ট রয়েছে। এটা সাধারণত আমাদের দেশে অহরহই পাওয়া যায়।